Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
ছাগল চুরি করতে গিয়ে ধরা পড়ল চার যুবক। ধৃতদের গাছে বেঁধে বেধড়কভাবে মারধর করে স্থানীয় বাসিন্দারা। ছাগল চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। বেশ কয়েক মাস ধরে হরিহরপাড়ার বিভিন্ন এলাকায় গৃহপালিত পশু চুরির ঘটনা ঘটে চলেছে। ঘটনাটি ঘটেছে শনিবার সন্ধ্যায় Murshidabad এর হরিহরপাড়া থানার শ্রীহরিপুর এলাকায়। এই ঘটনায় চারজনের নামে লিখিত অভিযোগ দায়ের করে ছাগল মালিক। ধৃতদের নাম মিলন মণ্ডল, প্রসেনজিৎ মণ্ডল, শ্রীকাশ মণ্ডল ও সুব্বার আলী। ধৃত চারজনকে গ্রেপ্তার করে রবিবার জেলা আদালতে পাঠানো হয়।
স্যার, কটা আছে স্যার?
চোরের মধ্যে ইয়ে আছে।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.